Welcome to my YouTube channel. তোমাদেরকে আমার আরও একটি নতুন ভিডিওতে জানাই হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি ব্যাকরণের সমাস বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব এবং সমাস কি, আশা করি আজকের এই ভিডিওটা দেখলে তোমরা অনেকেই উপকৃত হবে এবং সমাসকে জলভাত মনে হবে। তো দেরি না করে আজকের ভিডিওটা শুরু করছি। তো দেখো, সমাস, অনেকের ধারণা আছে যে সমাস করতে নাকি 6 মাস লাগে। তো আমি বলছি সমাস করতে 6 মাস লাগে না। সমাসের ধারণাটা ক্লিয়ার হলেই তোমাদের কাছে সমাস জিনিসটা কি সেটা একেবারে জলভাত হয়ে যাবে। আজকের ক্লাসটা কিন্তু তোমাদের জন্য, বিশেষ করে যারা অষ্টম শ্রেণী, দশম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী যারা রয়েছে তাদের জন্য কিন্তু সমাস কিন্তু আজকে খুব একটা ভাইটাল একটা বিষয় আলোচনা হতে চলেছে। আশা করি এই ভিডিওটা দেখে তোমরা অনেকেই উপকৃত হবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তো চলো দেরি না করে আজকের ভিডিওটা শুরু করছি। দেখো, সমাস এই যে ব্যাপারটা রয়েছে, এই সমাস বিষয়টা আলোচনা করার আগে আমাকে সমাস শব্দ সম্পর্কে দুটো কথা জানতে হবে। সমাস শব্দকে আমরা যদি দেখতে যাই, আমরা কিন্তু এর সমাস শব্দের অর্থ দুই রকম ভাবে ভাগ করতে পারি। একটা হচ্ছে আবিধানিক অর্থ আর আরেকটা হচ্ছে ব্যুৎপত্তিগত অর্থ। তাহলে আমরা সমাস শব্দের এই যে আবিধানিক অর্থ যেটা রয়েছে, সমাস শব্দের আবিধানিক অর্থ হচ্ছে একটা হচ্ছে সংক্ষেপ, আর একটা হচ্ছে সংক্ষেপীকরণ বা মিলন। তো এখানে আমরা সমাস শব্দের দুই দিক থেকে অর্থ বের করতে পারি, একটা হচ্ছে আবিধানিক অর্থ, একটা হচ্ছে ব্যুৎপত্তিগত অর্থ। আমরা আবিধানিকগত দিক থেকে দেখলাম সংক্ষেপ, সংক্ষেপীকরণ বা মিলন। তাহলে এই ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে একপদীকরণ বা এক হওয়া। এবার আমাদের প্রশ্ন মনে জাগতে পারে যে সমাস শব্দটা আসলো কোথা থেকে? সমাস শব্দের ব্যুৎপত্তিগত শব্দটা কি? সম অস প্লাস অ বা ঘম। আমরা কিন্তু এই শব্দটা থেকে কিন্তু দেখতে পাই যে সমাস শব্দটার উৎপত্তি হয়েছে। তাহলে সম, সম মানে হচ্ছে সমান, অস মানে হচ্ছে হওয়া, সমান হওয়া। তাহলে সমাস কথার অর্থ আমরা দেখতে পেলাম সমান হওয়া বা এক হওয়া। এখন প্রশ্ন, কে এক হবে? এটাই তো নাকি আমাদের মনে তো এটাই প্রশ্ন জাগছে যে এক হবে তো এক হবে কে? এইটা জানতে গেলে আমাকে আমার ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো দেখো, আমরা এর আগে আমরা একটু প্রাথমিক তথ্য এটা আমরা নিচু ক্লাস থেকেই জানতে পারি আর কি। এখানে দেখো আমরা কিছু শব্দ লেখা আছে, ধ্বনি আর বর্ণ আর শব্দ, পদ, বাক্য। এই জিনিসটা কেন লিখলাম? কারণ এইটা কিন্তু আমাদের এখানে কিন্তু অনেকটা ভাইটাল একটা জায়গা, তাই এটা কিন্তু আমাদের দরকার রয়েছে জানার। কারণ আমরা জানি যে বর্ণ বা বর্ণ সমষ্টি বা ধ্বনি বা ধ্বনি সমষ্টি, ধ্বনি বা ধ্বনি সমষ্টি মিলে কি তৈরি হয়? একটা শব্দ তৈরি হয়। এবং এই শব্দটার সঙ্গে যখন বিভক্তি যোগ হয়, এই শব্দটার সঙ্গে যখন বিভক্তি যোগ হয় আমরা তখন দেখতে পাচ্ছি সেই শব্দটা কি হয়ে যায়, পদে রূপান্তর লাভ করে। তাহলে আমরা কিন্তু এখানে কিন্তু একটা নতুন তথ্য পেয়ে গেলাম যে কোনো শব্দের সঙ্গে যখন বিভক্তি যোগ হয় তখন সেটা কিন্তু আর শব্দ থাকে না, সেটা শব্দটা কি হয়ে যায়, পদে হয়ে যায়। এবং এই পদগুলো যখন একটা বাক্য আকারে চলে আসে তখন সেটা আমরা বাক্য বলতে পারি। তো এই যে জায়গাটা রয়েছে এখানে ভালো করে যেটা মাথায় রাখতে হবে যে ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি বা বর্ণ এবং ভাষার বৃহত্তম একক হচ্ছে বাক্য। এই বিষয়টা কিন্তু আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। তো এবার আমরা এখানে দেখে নেব যে সমাস শব্দটার অ্যাকচুয়ালি পরিভাষা কটা। সমাসের পরিভাষা কিন্তু এখানে আমরা মূলত পরিভাষা পাবো পাঁচটা। কি কি? এক হচ্ছে সমস্ত পদ, দুই হচ্ছে ব্যাসবাক্য, তিন হচ্ছে পূর্বপদ, চার হচ্ছে পরপদ, আর পাঁচ হচ্ছে সমসমান পদ। আমরা এখানে সমাসের পাঁচটা পরিভাষা দেখতে পেলাম। কি কি দেখতে পেলাম? একটা পাচ্ছি সমস্ত পদ, ব্যাসবাক্য, পূর্বপদ ও পরপদ, এবং যেটা সর্বশেষ সেটা হচ্ছে সমসমান পদ। কেন এটা লিখলাম? কারণ সমাস করতে গেলে কিন্তু এই বিষয়টা আমাদের চেনা এবং জানা এখন তো আবশ্যক। একটা শিশু যখন জন্মগ্রহণ করে, শিশুটা এই ব্যাপারটা সম্পর্কে বা এই দুনিয়া সম্পর্কে বা এই প্রকৃতি সম্পর্কে তেমন কিছু জানে না। সে কিন্তু আস্তে আস্তে সময়ের সঙ্গে অ্যাডজাস্ট করে করে কি হয়, সবকিছু শিখে নেয়। তা আমাদের এখানে ব্যাপারটাও তাই। আমরা ধরে না এখন সমাসে কিছু জানি না, সমাস জিনিসটা কি সেটা বুঝি না। তো এই বিষয়টাকেও ঠিক একটা শিশু যেমন বুঝতো না এই প্রকৃতিটা কি, এই দুনিয়াটা কি, ঠিক তেমন ভাবেই আমরা সমাসটা বুঝি না। তাহলে ওই শিশুটা কিভাবে শেখে? আস্তে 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 জিনিসগুলো সম্পর্কে পরিচিতি হয় এবং তার সেইগুলি সম্পর্কে জ্ঞান লাভ হয়। তো আমরাও ঠিক সেরকম ভাবেই এখানে দেখতে পাবো সমাসের আমরা কিচ্ছু বুঝি না। আমরা একটা বাচ্চাকে যখন বলা হয় এটা হচ্ছে হাত, এটা হচ্ছে মাথা, এটা হচ্ছে নাক, এটা হচ্ছে চোখ, এটা হচ্ছে মুখ, এই যে বললাম, বলার পরে সে কিন্তু শিখলো এবং জানলো। ঠিক সেরকম ভাবেই আমরাও কিন্তু সমাসের ক্ষেত্রে এই যে পাঁচটা পরিভাষা বললাম, এই পরিভাষার হাত পা চিনবো আজকে। একটা বাচ্চা শিশু যেমন হাত পা চিনে, কোনটা হাত কোনটা পা, ঠিক তেমন ভাবেই আজকে সমাসের কিছু আমরা অঙ্গ প্রত্যঙ্গ চিনব, যেগুলো সমাস করতে গেলে আমাদের যেগুলো লাগবেই। তো আমি এখানে দেখো একটা বাক্য লিখেছি, মৌ সংগ্রহ করে যে মাছি। এই যে এখানে একটা বাক্য লিখেছি, দেখো, এখানে অনেক সময় প্রশ্ন হতে পারে যে সমাস শব্দের অর্থ কি। আমাদের কিন্তু প্রশ্ন হবেও, কারণ মাধ্যমিকের জন্য এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সমাস শব্দের অর্থ কিন্তু আমরা তিন রকম পাচ্ছি, একটা হচ্ছে সংক্ষিপ্তকরণ, একটা হচ্ছে মিলন, আর একটা হচ্ছে একপদীকরণ। আমরা সর্বপ্রথমে আগে জেনে নেব এই নামকরণগুলোর কারণ কি। দেখো, আমি এখন যদি তোমাকে বলি আমাকে মৌ সংগ্রহ করে যে মাছিতে কামড়েছে, বাক্যটা শুনতে ভালো লাগছে? নিশ্চয় না। বাক্যটার মধ্যে শ্রুতি মাধুর্যপূর্ণতা নেই, বাক্যটা কটু বাক্য মনে হচ্ছে। কিন্তু আমি এখন যদি বলি আমাকে মৌমাছিতে কামড়েছে, দেখো এবার কিন্তু শ্রুতি মাধুর্যপূর্ণ হয়ে গেল। তাহলে ছিল বড়, মৌ সংগ্রহ করে যে মাছি, বাক্যটা অনেকটা বড়, হিউজ একটা বাক্য। কিন্তু এই বাক্যটাকে যদি আমি শর্ট করে বলি মৌমাছি, দেখো শুনতেও ভালো লাগছে, বলতেও ভালো লাগছে। তাহলে এখানে তো আমরা দেখলাম যে একটা বড় বাক্যকে সংক্ষেপ করা হচ্ছে। তাহলে আমরা তো বলতেই পারি যে সমাস শব্দের অর্থ সংক্ষেপ, বলতে পারি কি না? ইয়েস অর নো কমেন্ট করে জানাবে। তারপরে দেখো আমরা সমাস শব্দের অর্থ কেন মিলন বলবো। দেখো এই যে জায়গাটা দেখো, এখানে যে আমি একটা বাক্য লিখেছি মৌ সংগ্রহ করে যে মাছি, এই যে এখানে প্রত্যেকটা পদ একে অপরের সঙ্গে মিলন ঘটেছে এবং মিলন ঘটার পরে এখানে যে মিলন ঘটার পরেই আমরা দেখতে পেলাম যে কি হলো, সেটা এক পদে পরিণত হলো, হয়েছে তো? তার মানে কি এখানে প্রত্যেকটা শব্দের সঙ্গে শব্দের মিলন ঘটেছে। তাই আমরা বলতে পারি যে সমাস শব্দের অর্থ মিলন। তাহলে আমরা সমাস শব্দের অর্থ মিলন এটা জানলাম। তাহলে এবার প্রশ্ন থেকে গেল যে সমাস শব্দের অর্থ তাহলে একপদীকরণ কেন বলছে, তাই তো? তাহলে এই যে জায়গাটা রয়েছে দেখো সমাস শব্দ, দেখো এখানে ছিল অনেকগুলি পদ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এখানে হিসাবে কিন্তু পাঁচটা পদ রয়েছে এবং এই পাঁচটা পদ এই টোটাল এই মৌমাছির মধ্যে নিহিত রয়েছে। তার মানে আমরা দেখতে পাচ্ছি ছিল এখানে পাঁচ, হয়ে গেল এক, তাই তো? তাহলে এই যে একটা পদে রূপান্তর হলো, এই এক পদে রূপান্তর হওয়ার প্রক্রিয়াকেই কিন্তু আমরা সমাস বলতে পারি। তাহলে এখন যদি আমাকে সমাসের সংজ্ঞা শুরু করে বা জিজ্ঞেস করে যে সমাস কাকে বলে, তাহলে আমি কি উত্তর দেব? তাহলে আমরা উত্তরটা দেব এইভাবে, সমাস হতে গেলে মিনিমাম কিন্তু আমাদের দুটো পদ লাগবে, একটা হচ্ছে পূর্বপদ আর একটা হচ্ছে পরপদ। এই দুটো পদ না হলে কিন্তু আমরা সমাস করতে পারবো না। তাহলে সমাস হতে গেলে মিনিমাম দুটো পদ লাগবে, ম্যাক্সিমাম তিনটেও থাকতে পারে, চারটেও থাকতে পারে, সেটা আমাদের এখন আলোচ্য বিষয় নয়। আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সমাস হতে গেলে মিনিমাম দুটো পদ লাগে। তাহলে আমরা এবার সমাসের সংজ্ঞা এতক্ষণে দেব। সবসময় চেষ্টা করবে উদাহরণটা বুঝে নেওয়ার পরে সমাসের সংজ্ঞা দেওয়ার, তারপরে কিন্তু তোমাদের কাছে সমাসের সংজ্ঞাটা ক্লিয়ার হবে। তাহলে দেখো তো আমি সমাসের সংজ্ঞাটা দিচ্ছি কিভাবে। কটা বলেছি পদ দরকার? দুটো। দেখো এখানে কটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এখানে পাঁচটা পদ আছে তো, কিন্তু আমার সমাস হতে গেলে বলেছে দুটো পদ লাগবে। তাহলে আমি তো বলতেই পারি দুই বা ততোধিক, দুই বা ততোধিক, এটা বলতে পারি তো? দুই বা ততোধিক কি শব্দ না পদ? অবশ্যই পদ। দুই বা ততোধিক পদ কি হয় যখন পাশাপাশি বসে? দেখো এগুলো পাশাপাশি বসেছে, পাশাপাশি বসে এক পদে রূপান্তরিত হয়। দেখো এই পদগুলো পাশাপাশি বসেছে দিয়ে এক পদে রূপান্তরিত হয়েছে, এক পদে হয়েছে। তাই এই যে এক পদে পরিণত হলো, এই পরিণত হওয়ার এই প্রক্রিয়াটাকে আমরা কি বলবো? সমাস বলবো। তাহলে খুব সহজ ভাষায় যদি তুমি মনে রাখো তাহলে বলবে দুই বা তার বেশি পদ যদি এক পদে পরিণত হয় তাকে আমরা শর্টকাটে কি বলবো? সমাস বলবো। বোঝা গেল? তাহলে আমরা সমাসের সংজ্ঞাটা বুঝে নিলাম। এবার আমরা চলে আসবো সমাসের হাত পা গুলো একটু চিনে নিই, কারণ সমাসের কোনটা ব্যাস বাক্য, কোনটা সমসমান পদ, কোনটা সমস্ত পদ, কোনটা পূর্বপদ, কোনটা পরপদ, এই বিষয়টা কিন্তু আমাদের জানা এখন দরকার। কারণ আমরা এই বিষয়গুলো যদি না জানি তাহলে কিন্তু আমরা কিন্তু ঠকে যাব। কোনটা হাত কোনটা পা সেটা যদি না চিনি তাহলে একটা মানুষের গঠন সম্পর্কে যেমন বলা যায় না, ঠিক তেমন ভাবেই সমাসের কিন্তু পরিভাষা সম্পর্কে তুমি বলতে পারবে না। তাই আমি সর্বপ্রথম দেখানোর চেষ্টা করব এই মৌ থেকে এই যে মাছি, এই যে শব্দটা রয়েছে, এই মৌমাছি, এই টোটালটাকে, তার মানে এই জায়গাটাকে টোটালটাকে আমরা বলবো ব্যাস বাক্য। এই টোটালটাকে আমরা কি বলবো? ব্যাস বাক্য। আবার অনেকে বলেন এই ব্যাস বাক্যের অপর নাম বিগ্রহ বাক্য। মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু এই প্রশ্নটা, অনেক সময় মাধ্যমিকের প্রশ্ন এই প্রশ্নটা দিয়ে যায় যে ব্যাস বাক্যের অপর নাম কি? বিগ্রহ বাক্য। তাহলে আমরা ব্যাস বাক্য চিনতে পারলাম, তার মানে আমরা এই টপিকটা চিনলাম। ব্যাস বাক্য কোনটাকে বলে? যে জায়গাটা ভাঙা অংশ থাকে, ঠিক আছে, সেই জায়গাটাকে বলছে ব্যাস বাক্য। এবার আমরা চলে যাব এইটা সমস্ত পদ কাকে বলে, মানে কোন অংশটা এখানে সমস্ত পদ। এই মৌমাছি, এই মৌমাছি টোটাল এইটা হচ্ছে সমস্ত পদ। তাহলে এই টোটাল অংশটাকে আমরা কি বলবো? সমস্ত পদ। কেন সমস্ত পদ বলবো? কারণ এই মৌ সংগ্রহ করে যে মাছি, এখানে পাঁচটা পদই কিন্তু এর মধ্যে নিহিত আছে, তার মানে এই সমস্ত পদগুলো এই মৌমাছির মধ্যে লুকিয়ে আছে, তাই এটাকে আমরা সমস্ত পদ বলতে পারি। তাহলে আমরা সমস্ত পদ শিখলাম। এবার আমরা চলে যাব পূর্বপদ পরপদ। ব্যাস বাক্যে অবস্থিত প্রথমকার এই যে পদটা রয়েছে, এইটা যেহেতু পূর্বে আছে, পূর্বে, তাই এটাকে আমরা বলবো পূর্বপদ। বোঝা গেল? আর এই যে মাছি, এই মাছি শব্দটা যেহেতু শেষে আছে তাই আমি একে বলবো পরপদ।
আবার অনেকে একে বলে উত্তর পদ, তাই পরপদ উত্তরপদ দুটোই কিন্তু একই। অনেকের মনে প্রশ্ন হতে পারে, স্যার ব্যাস বাক্যে তো অনেক সময় আগা পিছা থাকতে পারে, মানে এলোমেলো থাকতে পারে। হ্যাঁ থাকতে পারে। তোমার যদি ওখানে সমস্যা হয়, তুমি এই সমস্ত পদে দেখতে পাবে এই যে মৌ, এটা হচ্ছে পূর্বপদ, এই যে মাছি, এইটা হচ্ছে পরপদ। তুমি কিন্তু এখানেও কিন্তু ব্যাপারটা দেখতে পাবে। তাহলে এই মৌ আর মাছি, তার মানে এই দুটো পদ থাকবে, আর বাদ বাকি যেগুলো থাকবে সেগুলো হচ্ছে সব সমস্যমান। তাহলে এখানে আমাদের মূল প্রশ্ন যেটা, সেটা হচ্ছে তাহলে সমস্যমান, তার মানে কি আমরা পূর্বপদ পরপদ চারটে অংশ দেখানো হলো, তাহলে আমাদের বাকি আছে এখন সমসমান পদ। সমসমান পদ কোনগুলো? এই ব্যাস বাক্যের মধ্যে অবস্থিত, তার মানে এই মৌ থেকে মাছি পর্যন্ত এই টোটালটাকে কিন্তু আমি কি বলছি, ব্যাস বাক্য। আর এই ব্যাস বাক্যের মধ্যে অবস্থিত প্রত্যেকটা পদই কিন্তু সমসমান পদ, প্রত্যেকটা পদই সমসমান পদ। তার মানে মৌ, সংগ্রহ, করে, যে, মাছি, এই যে পদটা রয়েছে পাঁচটা পদ, পাঁচটা পদই কিন্তু সমসমান পদ। কিন্তু মূলত এই দুটো সমসমান পদ। কোন দুটো? কারণ পূর্বপদ আর পরপদ যে দুটো পদ রয়েছে, এই দুটো পদ হচ্ছে সমসমান। তাহলে তোমাদের মনের মধ্যে প্রশ্ন জাগবে, আপনি এক্ষুনি বললেন যে প্রত্যেকটা পদই সমসমান পদ, আবার এখনই বলছেন প্রথমটা শেষেরটা সমসমান পদ, তাহলে এই মিডিলের গুলো কি? এগুলো হচ্ছে সমসমান আশ্রিত পদ। তার মানে মনে রাখতে হবে সবগুলোই সমস্য, কিন্তু এগুলো কি? এগুলো হচ্ছে সমসমান আশ্রিত পদ। ঠিক আছে? তাহলে আমরা সমাসের হাত পাগুলো চিনে নিলাম, সমাসের পরিভাষা কয়টা? পাঁচটা, সেটা জানলাম। কোনটা সমস্ত পদ, কোনটা ব্যাস বাক্য, কোনটা বিগ্রহ বাক্য, কোনটা পূর্বপদ, কোনটা পরপদ, পরপদের অপর নাম কি উত্তরপদ, ব্যাস বাক্যের অপর নাম কি বিগ্রহ বাক্য, এগুলো সবই বুঝলাম। কিন্তু এই যে ব্যাস, এই ব্যাস, এই ব্যাস কথার অর্থ আবার আছে বিস্তার। তার মানে ব্যাস মানে বিস্তার। অনেক সময় আমাদের কিন্তু এমসিকিউ প্রশ্ন দিতে পারে যে ব্যাস কথার অর্থ কি, তাহলে ব্যাস কথার অর্থ হচ্ছে বিস্তার। বোঝা গেল? তাহলে আমাদের অনেক সময় কিন্তু সংজ্ঞামূলক প্রশ্ন আসতে পারে যে সমস্ত পদ কাকে বলে। তাহলে আমরা ব্যাপারটা দেখো এরকম ভাবে, আমি যদি 2 + 2 + 1 সমান কত হয়? 5। আবার আমি যদি এটাকে এইভাবে ভাঙি, 5 সমান 2 + 2 + 1, তাহলে এইটা হিসাবে আমার ব্যাস বাক্য, এইটা ব্যাস বাক্য, আবার এইটা হচ্ছে আমার সমস্ত পদ।
তাই তো? তাহলে ব্যাস বাক্য কাকে বলে? 5কে ভাঙলে 2 2 1 পাচ্ছি, এইটা হচ্ছে ব্যাস বাক্য। আবার 2 2 1কে যোগ করলে পাচ্ছি 5, এইটা হচ্ছে সমস্ত পদ। আমি এটা জাস্ট উদাহরণ হিসাবে দিলাম। তাহলে বুঝতেই পারছো, সমস্ত পদকে ভাঙলে যে পদ পাওয়া যায় সেটা হচ্ছে ব্যাস বাক্য। আবার ব্যাস বাক্যকে যোগ করে দিলে যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে সমস্ত পদ। আবার সমস্ত পদের প্রথমের যে পদটা মৌ, এই যে মৌ, সেটা হচ্ছে পূর্বপদ। আর সমস্ত পদের যে শেষের পদ, অর্থাৎ ব্যাস বাক্যে যেটা তুমি শেষে দেখতে পাচ্ছ মাছি, এটা হচ্ছে পরপদ। আবার সমস্যমান পদ কাকে বলে? ব্যাস বাক্যের মধ্যে অবস্থিত প্রত্যেকটা পদকে আমরা কি বলবো? সমস্যমান পদ। ঠিক আছে, আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।